গ্রামের মেলা বাংলার ঐতিহ্যের ছোঁয়া। বাংলাদেশের গ্রামীণ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হল গ্রামের মেলা। বছরের বিভিন্ন সময়ে গ্রামে গ্রামে এই মেলার আয়োজন করা হয়। মেলা শুধুমাত্র পণ্য কেনাকাটার বা বিনোদনের জায়গা নয়, এটি গ্রামীণ সমাজের সংস্কৃতি, ঐতিহ্য এবং ঐক্যের প্রতীক। মেলার বিভিন্ন রূপ। গ্রামের মেলা বিভিন্ন রূপে সাজানো হয়। কোথাও বা ধর্মীয় উৎসবের সঙ্গে জড়িয়ে থাকে, আবার কোথাও বা ঋতুচক্রের সঙ্গে। ধর্মীয় মেলা। বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস। প্রতিটি ধর্মের রয়েছে নিজস্ব উৎসব ও মেলা আছে। ঋতুভিত্তিক মেলা। বছরের বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের উৎপাদন হয়, সেই ফসলের উৎসব হিসেবে মেলা বসে। সাংস্কৃতিক মেলা। এ ধরনের মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাটক, গান বাজনা, নৃত্য ইত্যাদি অনুষ্ঠিত হয়। মেলায় কী কী পাওয়া যায়? গ্রামের মেলায় নানা রকম পণ্য পাওয়া যায়। খাবার, পোশাক, খেলনা, ঘরোয়া প্রয়োজনীয় সামগ্রী, হস্তশিল্পের জিনিসপত্র ইত্যাদি সবই এখানে পাওয়া যায়। খাবার, বিভিন্ন ধরনের স্থানীয় খাবার, মিষ্টি, ফল ইত্যাদি। হস্তশিল্প, বাঁশের কাজ, সুতার কাজ, মাটির কাজ ইত্যাদি। খেলনা, বাঁশের তৈরি খেলনা, পুতুল, গাড়ি ইত্যাদি। মেলার গুরুত্ব। গ্রামের মেলা শুধুমাত্র পণ্য কেনাকাটা বা বিনোদনের জায়গা নয়, এর গুরুত্ব আরও অনেক বেশি। সামাজিক সম্পর্ক। মেলায় মানুষের মধ্যে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। সাংস্কৃতিক বিনিময়। বিভিন্ন গ্রামের মানুষ একত্রিত হয়ে তাদের সংস্কৃতি বিনিময় করে। অর্থনৈতিক উন্নয়ন। স্থানীয় কারিগর ও ব্যবসায়ীদের জন্য আয়ের একটি উৎস মেলা। মেলার হুমকি। দিন দিন গ্রামের মেলা হারিয়ে যেতে বসেছে। শহরীকরণ, বিভিন্ন আধুনিক শপিং মলের আগমন ইত্যাদি কারণে গ্রামের মেলার জনপ্রিয়তা কমে যাচ্ছে। আপনি কি কখনো গ্রামের মেলায় গিয়েছেন? আপনার মনে হয় গ্রামের মেলা বাঁচাতে আমাদের কি করা উচিত? আপনার মতামত জানতে আমি অপেক্ষা করছি। কীভাবে এই তথ্যটি আরও ভালোভাবে উপস্থাপন করা যায় সে সম্পর্কে আপনারা কোনো পরামর্শ থাকলে দয়া করে জানান।